হযরতে হাজার আলাইহিস সালাম উনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি যে এই মরুভূমিতে মানব সন্ন্যহীন এক মরুভূমি, এই যে মরুভূমিতে আমাদেরকে রেখে চলে যাচ্ছেন, এটা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ নাকি আপনার পক্ষ থেকে? তখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, এটা আমার কোনো আদেশ নয়, এটা হলো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। বলি সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি হয়েছে, হাজার আলাইহিস সালাম চুপ করে মাথাটা নিচু করে তিনি সন্তানের কাছে চলে যান। দেখবেন ক্ষেত কামারে কাজ করলে অনেক পানির পিপাসা লাগে, মরুভূমি, আশপাশে কোনো পানির ব্যবস্থা নাই। হাজার আলাইহিস সালাম দেখলেন ওনার সন্তানটা পানির জন্য কান্না করতেছে, একটু পানি পান করার জন্য ছটফট ছটফট করতেছে। হযরতে হাজার আলাইহিস সালাম একটু সামনে আগাইলেন একটু পানি তালাশ করার জন্য। সামনে আগানোর পর আল্লাহ বলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। হযরতে হাজার আলাইহিস সালাম একটু সামনে আগানোর পর দেখতে পেল দুইটা পাহাড়, একটা হচ্ছে সাফা পাহাড়, আরেকটা হচ্ছে মারওয়া পাহাড়। আল্লাহ বলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। হযরতে হাজার আলাইহিস সালাম সন্তানকে সামান্য একটু পানি পান করানোর জন্য একবার সাফা থেকে মারওয়া নামক পাহাড়ে দৌড় দেন, আবার মারওয়া নামক পাহাড় থেকে সাফা নামক পাহাড়ে দৌড়াদৌড়ি করেন। এরকম ভাবে বারবার দৌড়াদৌড়ি করতেছে, বারবার দৌড়াদৌড়ি করতেছে সামান্য একটু পানির জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই যে দৌড়াদৌড়িটা কষ্টটা করতেছে, আল্লাহর কাছে এটা পছন্দ হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দৌড়াদৌড়িটা হজ্জের মৌসুমে এই পৃথিবীতে যত মানুষ হজ করবে সবার জন্য এটা ওয়াজিব করে দিলেন। বলি সুবহানাল্লাহ।